মানতেই হবে, দালালের কিন্তু কথায় প্রচণ্ড পরিমাণে জোর আছে, যে জোরের দরুন কিন্তু ও ডাকলো আর সুরসুর করে জাস্ট 2 ঘন্টার মধ্যে মনু এসে গেল। আরে না না, তোমরা কি পাগল নাকি? কারুর সাথে কোনো পার্সোনাল যোগাযোগ নেই, কখনো থাকেই না। ভিডিওতেই এত সততা থাকে, মানে মানুষ বুঝে যায়। আর কোন সব মানুষরা বোঝে বলো তো? যারা এই রকম ক্যারেক্টারের হয়, সেই সব মানুষরা বুঝে যায় যে ওর ভিডিওর মধ্যে, মানে আমাদের ওয়াইটির যে দালাল, সেই দালালের ভিডিওর মধ্যে কতটা সত্যতা আছে, কতটা সততা আছে। যে সততার দরুন মানে সত্যের পথে চলে ও যেভাবে, মানে কি বলবো, ভালো মানুষগুলো বুঝতে পারলো না। এই যে কণিকাদের মতন মানুষরা, মানে বা এই উল্টো দিকে সন্দীপের মতন মানুষ হোক, উল্টো দিকে আরও এই যে ভালো ভালো মানুষরা, এই যে কি বলবো, প্রিয়া বলো, মৌ বলো, তারপরে কি নাম, মন্দিরা বলো, এরা এত ভালোভাবে এর জিনিসগুলোকে নিতেই পারে না, এরা প্রত্যেকে উল্টো নিয়েছে। তো এই সব মানুষগুলো কিন্তু দালালের সততা সত্যতা এগুলো কিচ্ছু দেখতে পায়নি। দেখতে পেয়েছে কে? এই যে হনুর মতন মানুষেরা, হিউর মতন মানুষেরা, যারা কিনা মানে নোংরামির চরমে, তারপরে গামলার মতন মানুষেরা। না, গামলা অ্যাকচুয়ালি কেউ যদি সঠিক ওয়েতে ওকে চিনে থাকে, সে হচ্ছে কিন্তু এই গামলা। গামলা জীবনে কত ভুল করুক না কেন, এই একটা কাজ যে প্রচণ্ড পরিমাণে সঠিক ওয়েতে করেছে আর একদম শুরুতেই বুঝে গেছে। মানে যখন গিয়ে ওকে কমেন্ট করেছে তখন কোথাও না কোথাও একটা আশা ভরসা ওর কাজ করেছিল যে না না, মন্দিরার টাইমে এ যেভাবে জান প্রাণ লাগিয়ে লড়েছে, ভাই আমার সময়ও কিন্তু সেইভাবেই লড়বে। কিন্তু যখন দেখেছে যে এই যে কিছু বলা কথা, যেমন ওর দাদা ওকে লাত মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এটসেট্রা এটসেট্রা, ওর মাকে আরও অনেক কিছু টুকটাক বলেছে, তো ও দেখলো কি এ সময় সুযোগ বুঝে পাল্টি মারবে, মানে বুমেরাং হয়ে সেই কথাগুলো যেগুলো ওকে ভরসা করে বলবো সেগুলো কিন্তু ঘুরিয়ে আবার আমাকে দেবে। এতে কি হলো, ও ক্যালকুলেট করা শুরু করলো গামলা, যে আরে হ্যাঁ, মন্দিরার সময়ও তো তাই করেছে, মানে যখন আতে ঘা লেগেছে মন্দিরার যত সিক্রেট ছিল সমস্ত কিছু ওয়াইটিতে এসে ভরভর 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 করে বলে দিয়েছে, যেগুলো ওয়াইটির মানুষ জানতো না, যেগুলো সোমনাথ জানতো না, সেই কথাগুলো বলে দিয়েছে। তখন গামলা বুঝতে পারলো যে না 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 না, এ কিন্তু পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার মতন একটা পাবলিক। আরে সীমাকে লাত মেরেছে সন্দীপ, ও নাকি ও বলছে আমাকে কেউ লাত মারেনি, তাই না রে? ঠিক বলেছিস। তাহলে কত কষ্ট হয়েছিল বলতো, ওই যখন ওই সোলবালি, হ্যাঁ ওই সোলবালিকে গিয়ে, যেখানে ওর সাথে গামলার কোনো লিঙ্ক আপ নেই, বাট ওই সোলবালি একটা অচেনা মেয়ের কাছে গিয়ে তোকে, যাকে প্রথম এসে কমেন্ট করেছিল দালাল ভাড়া করবে বলে, হায়ার করবে বলে, তার কাছে গিয়ে তোর নামে বলেছে যে তুই কিন্তু পরের মাথায় কাঁঠাল ভেঙে খাস, তোকে যেন বেশি কিছু না বলে। বুঝতে পারছিস তো? মানে বিশ্বাসের জায়গা থেকে তুই যে কতটা ডাউনে চলে গেছিলিস সেটা কিন্তু ও বুঝিয়ে দিয়েছে অ্যাকচুয়াল তোর অকাতটা। তুই বলছিস না যে এই যে সীমা যেটা করছে সেটা ভালো সাজার মুখোশ ধরছে, অ্যাকচুয়ালিও ভালো না। না না, ভালো মন্দ ওইভাবে বিচার হয় না। সীমা তো যেরকম সেরকমই, ও যেরকম মুখরা যেরকম যা ওই রকমই সাজবে। আবার কি, ওর যদি সাজার হতো অন ক্যামেরা এসে ওই রকম খিস্তি খাউড়ি মেরে ওর যেটা মনে আছে সেটা মুখে প্রকাশ করতো না। তাই মুখোশটাও কোনোভাবেই পড়তে পারে না। মুখোশ পরে কে বলতো? মুখোশ পরিস তুই। কেন বলছি বলে বল এবার। এই যে তুই, তোর অ্যাকচুয়াল রূপটা কি? তেরে ফুড়ে ভিডিও, তোর অ্যাকচুয়াল রূপটা কি? র্যাম পাট খিস্তি মারিসনি বল, কাঁচা কাঁচা মারিসনি বল, মেরেছিস। আজকে তোকে একটা আবরণ পড়ে থাকতে হচ্ছে, তোকে নিজেকে গুটিয়ে রাখতে হচ্ছে, তোকে নিজেকে ভিউয়ার্সদের কাছে প্রেজেন্ট করতে হচ্ছে অ্যাজ এ গুড ওয়ে। কারণ যেসব লয়ারদের কাছে রয়েছিস তারা তোকে যে সাজেশান দিচ্ছে, তারা বলছে যে আপনি আপনার ওয়েটা চেঞ্জ করুন, আপনি ভদ্রভাবে ভিডিও করার চেষ্টা করুন, আপনি ভালো কথা বলুন। যতই তাতে কী হয়েছে, মানে ভদ্রতার মধ্যে দিয়ে আমি কিন্তু মানে আন্টু বান্টুর যে পাওয়ার সেটা কিন্তু আমি একদম প্রশ্ন তুলতেই পারি। মানে বৌদিকে আমি প্রশ্ন করতেই পারি, আপনি যে যোগাটা শেখালেন সেই ক্যাপাসিটিটা কতটা। মানে মনু বলছে মনুর থেকে better option সন্দীপকে পেয়েছে অবশ্যই। এবার দেখ, এই বেটারটাকে বিটার করার আগে বেটারটাকে বান্টুতে নিয়ে চলে গেছিস তুই। অ্যাকচুয়ালি দেখ, আমাদের কারোর মাথায় কিন্তু সেটা আসেনি যে better option যেটা মনু বলেছে সেটা কোন ওয়েতে। আমরা কিন্তু চিন্তা ভাবনা করি যে হ্যাঁ হয়তো মনুর থেকে হয়তো কি বলবো, ওই যে কী বলে ওটাকে, প্রথম কথা একটা যাই যে হয়তো ধর্মটা নিয়ে প্রবলেমের জায়গায় একটা ক্লিয়ার, কারণ ও বাঙালি ও বাঙালি, প্রথম কথা। এটা আমি জাস্ট ওর ওয়েটা বলছি, নাহলে ভালোবাসায় মানুষ জাতপাত মানে না। দ্বিতীয়ত হচ্ছে হয়তো পয়সা কড়ির দিক দিয়ে একটুখানি বেশি, এটা ওর ধারণাতে আমি বলছি। আমাদের মাথায় এগুলো আসবে যে ও হয়তো এগুলো ভাবছে, বাড়ি ঘর আছে, মনুর তুলনায় ওর বাড়ি ঘর হয়তো ভালো, মনুর জায়গায় ওর হয়তো গাড়ি টাড়ি বেশি আছে, এইটা আমরা ভাবছি। তুই কি ভাবছিস যে মনুর বান্টুর তুলনায় সন্দীপের বান্টু সঠিক কাজ করছে কিনা? দেখ, ভদ্র ভাষায় মুখোশ পরে অ্যাকচুয়াল ভিডিও তুই করছিস, তুই মানুষের কাছে প্রেজেন্ট করছিস এমনভাবে যে আমি প্রচণ্ড পরিমাণে সতীর খাতায় নাম লিখেছি, আমি যে সতী হয়ে গেছি, মাকে ছেড়ে দাও, মানে মা দুর্গাকে ছেড়ে দাও, মা সতীকে ছেড়ে দাও, আমার নামে সতীপীঠ মানে 108টা তৈরি হয়ে যাবে। এই রকম আচরণ তুই করছিস। তাই সীমার মতন মানুষগুলো যারা তেড়ে ফুঁড়ে একদম খিস্তি খাউড়ি মেরে ভিডিও করছে, ওদের মুখোশ পরার দরকার হয় না। যদি ওদের মধ্যে ভয় বা কোনো কিছু এ করার ভয় থাকতো তাহলে ওরা মুখোশ আবরণ করতো, কারণ ওদের মনে যেটা আছে তেড়ে ফুঁড়ে মুখে সেটাই ওয়াইটিতে এসে বলে দিচ্ছে, চিন্তা করছে না যে আর পাঁচটা মানুষ শুনলে পরে কি বলবে।
পরোয়া বিনা ভিডিও করে যাচ্ছে। কিন্তু তুই কি বলতো, তুই সেই কচ্ছপের খোলসের মতন তুই নিজেকে গুটিয়ে নিয়েছিস। তুই পরিষ্কার হয়ে যাচ্ছিস যে আমাকে এখন ভদ্রভাবে ভিডিও করতে হবে, কিন্তু ওই ভদ্রতার মুখোশের আড়ালে আমাকে কি করতে হবে, ক্যাপাসিটি বা বেটার অপশানের জায়গায় আমাকে ভান্টুর অপশানটাকে বেছে নিতে হবে। এটা হচ্ছে অ্যাকচুয়াল তোর ফেস, বুঝেছিস? যারা বোঝেনি এখনও মায়ের পেটে গর্ভস্থ, তারা ভূমিষ্ঠ হতেই পারেনি, যারা না তোকে এখনও চিনেছে, অ্যাকচুয়াল সেইটা, বুঝেছিস? তোর মধ্যে কিছু খুঁজে পাচ্ছে না। গামলাকে নিয়ে তো পরে আসবো, বাবা আমি রসগোল্লা রসে টই টুম্বুর, মানে গামলাকে নিয়ে অবশ্যই আসবো। দেখ, এই যে এতটা ভিডিও করলি, সন্দীপ অবশ্যই করে ভুল করেছে, সন্দীপ ভুল করেছে বলেই আজকে সন্দীপকে দুটো কথা শুনতে হচ্ছে। আর এমন তেমন ভুল না যে কেউ আমাকে অ্যাপ্রোচ করলো আমি সাড়া দিলাম না, বোথ সাইডে সাড়া পড়েছে, তারপরে গিয়ে বলতে হচ্ছে, তাই না? তারপরে গিয়ে বলতে হচ্ছে। যাই হোক, সেটা কথা না, মনুর কথায় আসি। মনু কালকে এসেছে, মানে দালাল যেহেতু ডেকেছে, তো মনু বললো যে আমাকে এক দিদিভাই হোয়াটসঅ্যাপ করলো, কোন সে দিদিভাই সেটা আর জানা গেল না। তো বাই the way আরেকটা প্রশ্ন রয়ে গেছে, যখন মনু প্রথম ভিডিওগুলো ইনস্টাতে আর ফেসবুকে যখন ছাড়ে, সেই সময় এই হিউর মুখ থেকে একটা কথা শুনেছিলাম আমরা প্রত্যেকেই, যে ম্যাডাম আমাকে বলেছিল। এখন প্রশ্নটা হয়ে যাচ্ছে কোন ম্যাডাম, কে এই ম্যাডাম, ম্যাডামটা কে? এই প্রশ্নটা যদি তোমাদের কারোর মনে হয় তাহলে মনুকে গিয়ে করো যে মনু, তুই যখন ভিডিও ছেড়েছিলিস তোর ভিডিওতে হিউর মুখ থেকে এই ম্যাডাম কথাটা বেরিয়ে এসেছিল, এই ম্যাডামটা অ্যাকচুয়ালি কোন ম্যাডাম, ঠিক আছে? আমাদেরও তো জানতে হবে যে কোন ম্যাডাম ওকে পাঠিয়েছে সন্দীপের কাছে। যাই হোক, সেটা তো পরে। তো মনু আগের দিনের ভিডিওতে ও বলছে আমি কোনো স্ক্রিপ্টেড কিছু এ করিনি। যাই হোক, শাটার নামিয়ে ও ভিডিও করা শুরু করলো, কারণ বাইরের লোককে তো আর বোঝাবে না যে আমি কি করছি না করছি। তো আশা করি মনু যে পুনরায় মিথ্যে কথা বললো সেইটা আবার কেন আমি বলছি, কারণ শাটার নামিয়ে দিয়েছে মানে বাইরে থেকে মানুষ বুঝতে পারছে যে এই দোকানটা এবার বন্ধের খাতায়, মিলিয়ে নেবে তোমরা। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে, ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো যেটা বলছিলাম, তো আগের দিনকেও কিন্তু মনু এরকম শাটারটাকে নামিয়ে শাটারের পিছনে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করছিল। ওকে অনেকেই প্রশ্ন করেছে তুমি স্ক্রিপ্টেড ভিডিও করছো because of তুমি বারবার কাট করছো, বারবার কাট করছো। ও সেটার রিজন স্বরূপ আমাদের কাছে কি বললো যে না, বারবার কাস্টমার আসছিল যার জন্য আমাকে ভিডিওকে পজ করতে হচ্ছিল, কাট করতে হচ্ছিল। এইবার ভাবো, ও সেই দিনও শাটার নামিয়ে ভিডিও করেছে, ও আজকের ভিডিওটাও কিন্তু শাটার নামিয়েই করেছে। আমি কিন্তু দেখলাম শাটারটাকেও নামিয়ে দিল, দেন আসলো। তাহলে শাটার যখন নামিয়ে দেওয়া হচ্ছে তার মানে আউটসাইডের মানুষটা বুঝতে পারছে এই দোকানটার এবার শাটার নেমে গেছে, আর কিছু নেই। তারপরেও কাস্টমার এসে ঠকঠক করে ওকে তুলেছে। আর কেউ ঠকঠকের আওয়াজ পেয়েছো? যতবার ভিডিওটা কাট হয়েছে তোমরা কেউ ঠকঠকের আওয়াজ পেয়েছো?
যে মনুকে এখানে স্ক্রিপ্টেড লিখিয়ে আনা হয়নি। মনু আজকেও যখন কথা বলছিল, আদ্যাপীঠ তারাপীঠ নিয়ে কথা বলছিল, ও লাইনটাকে পড়ে নিচ্ছিল, চোখটা ওর এই সাইডে ছিল, এইদিকে ছিল না কিন্তু, ওয়াচ করবে, চোখ এরকম সাইডে ছিল, মানে ওর লেফট সাইডের চোখটা ছিল, মানে ওই লাইনটা পড়ে নিচ্ছিল যে অ্যাকচুয়ালি কী। ওকে সম্পূর্ণরূপে একটা সুন্দর স্ক্রিপ্ট লিখে দেওয়া হচ্ছে। এবার যেহেতু ও একটা, তো যেহেতু মানে কি বলবো, পড়ছে আর বলছে, আর যেহেতু ও নন বেঙ্গলি মানুষ, তো অটোমেটিক্যালি ওকে বাংলাটা পড়ে সেটাকে বলতেও হচ্ছে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে তোমরা পরিষ্কার বুঝতে পারবে ও পুনরায় স্ক্রিপ্ট পড়ছে, একদম বেফালতু কোনো কথা না, অল্প দুটো কথা বলতেই ও এসেছে, যতটুকু বলার ততটুকু, যে ওর কাছে প্রমাণ নেই। আমি তো আগের দিনই বলেছি ইডিয়েটের মতন কথা বললে হয় না। আমি তোমার এগেনস্টেই কোনো প্রমাণ শো করব, তার জন্য তোমাকেই আমি বলছি ওই প্রুফগুলো আমার হাতে তুলে দাও। সে কি দেবে? সে কি দেবে? সেই দিনকে মনু কিন্তু বলেছিল যে, সেদিনকে মনু কিন্তু বলেছিল যে আমাদের কিন্তু রাত্রিবেলা মানে সিঁদুর দান হতো, সকালবেলা সেই সিঁদুর উঠে যেত, এইভাবে নাকি ওদের বিয়ে হয়েছে। এইটাকে বিয়ের খাতায় নাম দিয়েছিল মনু, যে এটা ম্যারেজ, হ্যাঁ মানে বন্ধ দরজার ভেতরে আমি তোমাকে রাতে সিঁদুর পরিয়েছি, সকালবেলা সেই সিঁদুর তুমি ওয়াশ করে পাবলিকের সামনে বেরিয়ে যাও, তাই এটা গোপন বিয়ে বলে, মানে বন্ধ ঘরের ভেতরের বিয়ে, বোঝাতে পারছি? আজকে অফিসিয়ালি আনঅফিসিয়ালি মনু কিন্তু পরিষ্কারভাবে ক্লিয়ার করে দিল যে আমাদের কিন্তু বিয়ে লোকে প্রুফ চাইবে, সেই বিয়ে কিন্তু কখনো হয়নি। কারণ 4 বছর ধরে মনু ওকে রিকোয়েস্ট করে গেছে যে বিয়ে করব, বিয়ে করব, বিয়ে করব, রেজিস্ট্রিটা অন্তত করে রাখি, বাট ওই মেয়ে করেনি। আরে ওই মেয়ে এক ঘাটের জল খাওয়া মেয়ে তো না, তাই তো? তারপরেও মনুর কত উদারতা, বিনা বিয়েতে এরা মানে ফুলশয্যা করে গেছে, তাই না মনু? করেছো না? কিন্তু এই যে সন্দীপ এক রাত্রি থেকে এসেছে, সন্দীপেরটা তো মানাই যেতে পারে না, আমরা মানতে পারি না, কারণ মানুষটাকে চুজ করেছে ও, মানে কি বলবো, জঘন্য, ওর চয়েস জঘন্য, আমি পুনরায় বলছি। তো সেখানে দাঁড়িয়ে মনু এরকম ফুলশয্যা প্রচুর কাটিয়েছে। যদি সন্দীপ দীঘাতে গিয়ে এক রাত্রির কাটিয়ে সেটাকে ফুলশয্যা করে নেয় একদিনের, মনু এরকম 4 বছর ধরে কত রাত কাটিয়েছে, তাই না? কত রাত এরকমভাবে কাটিয়ে দিয়েছে উইদাউট বিয়ে। আজকে ও ভালো করে জানে প্রশাসনের কাছে আমি যাব, তাহলে প্রশাসন তো আমাকে বলবে প্রমাণ দেখাও, আমি প্রমাণ কোথা থেকে পাবো, তাই না? তো এবার থেকে বলি কি, দেখ মনু, তোর প্রমাণে আমাদের কারুর কিছু যায় আসে না, কিছু যায় আসে না, যেটা যতটুকু তুই বলেছিস বুঝে গেছি। এবার তুই বিয়ে কর না কর what ever, বিয়ে ছাড়া যদি তোরা 3-3টে অ্যাবর্ট করে নিতে পারিস, ঝাঁঝরা, তার মানে ওটা হচ্ছে ঝাঁঝরা মাল, ঠিক আছে? তো সেটাকেই মানে 10 হাত ঘুরে আসা জিনিস সন্দীপের কপালে পড়েছে, আর সন্দীপ সেটাকে মানে সগর্বে সদর্পে গ্রহণ করেছে। উদারতা, সন্দীপের বিশাল বড় মন, তাই না সন্দীপ? কি বলবো আর তোমাকে, থার্ড ক্লাস রুচি তোমার। যাই হোক, তো যেটা বলছি, তো সেখানে দাঁড়িয়ে আর প্রুফ আলাদা করে প্রশাসনকে দিয়ে লাভ কি? তা তুই ওয়াইটিতে বসেই বা প্রুফ দিচ্ছিস কেন?
এই তোর বিয়ে হলো কি হলো না প্রুফ দিচ্ছিস কেন? আগামী দিনে তুই বিয়ে কর না কর কারোর কিছু যায় আসে না। সবাই তোকে বলছে এর থেকেও ভালো better option তুই পেয়ে যাবি, আরও better option তুই ভালো ভালো পেয়ে যাবি। তো সেই সব খুঁজে নে। যেসব দিদিরা তোকে এখন সঙ্গ দিচ্ছে আর বলছে better option পেয়ে যাবি, তুই তো খোঁজ না। তোর মতন মানুষ যারা কিনা, দেখো আমি বারবার বলছি এক হাতে তালি বাজে না। আজকে ওই মেয়েটার দোষ, সন্দীপের কোনো দোষ নেই, বা সন্দীপের দোষ মেয়েটার কোনো দোষ নেই কখনো বলবো না। দু তরফেই তালি বেজেছে, তারপরে কাজটা হয়েছে, তাই তো? তাহলে সেখানে মনুকে আমি ক্লিন চিট দিতে পারি না যে তুমিও কীরকম পৌরুষত্ব তোমার, যে তুমি বিয়ে ছাড়া ওই রাত্রিবেলা পরানো সিঁদুর আর সকালে গন, এইরকম সিঁদুর পরিয়ে তুমি তিন তিনটে বাচ্চা পেটে এসেছে, সেই তিন তিনটেকে অ্যাভয়েড করেছো, সেই সময় তুমি কি কি কী করছিলে? চুরি পরে বসেছিলে? তোমার তাহলে কি কোথায় পৌরুষত্ব যে তুমি একটা মানুষকে তুমি ধরে রাখতেই পারলে না এইভাবে? সন্দীপের তো কোনো পৌরুষত্ব নেই, সেটা তো মানে দালাল তো প্রতি মুহূর্তে বলে দিয়েছে। আর ওর মানে হিসাব করার অপশানই শুরু হচ্ছে বান্টু থেকে, ও সেখানেই দাঁড়িয়ে থাকে, এর ওপরে যাইই না, মুখে নাম নেবে না, কিন্তু ওইটাই ও ক্যাপাসিটি জানতে চাইছে, যোগা কতটা দূর হলো, কোনখানে ক্যাপাসিটি। better option মানেই হচ্ছে ওর কাছে সেইটা, যে ক্যাপাসিটি কোথা কতটা গেছে, টাইমিং কতটা, মনু বেশি টাইম দিত না সন্দীপ বেশি টাইম দিচ্ছে, বুঝতে পারছো? এই হচ্ছে নোংরামির লেভেল। হেসে হেসে রসিয়ে কষিয়ে ওই প্রশ্ন করছে। দম থাকলে প্রশ্ন কর মিনাকে যে 25শে ডিসেম্বরের ভিডিওটা গেল কোথায় রে, তুই কোথায় গেলি, কোথায় ঘুরলি, কি খেলি, ফ্যামিলির সাথে তো এনজয় হওয়ার কথা, সবাই রয়েছে, গেল কোথায় সেটা? তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। স্ক্রিপ্টেড জিনিস, স্ক্রিপ্টেডের মতনই ভুলভ্রান্তি হয়, কিছু বলার নেই। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই করে গামলাকে নিয়ে ভিডিও আসছে, আর সবাই অপেক্ষা করো ততক্ষণের জন্য। Love you all.